সালামু আলাইকুম। এই সেই রেস্টুরেন্ট যেখান থেকে আমি আমার ইংল্যান্ডে কাজের শুরু করেছিলাম। এই হচ্ছে আমার কাজের জায়গা, কিচেন। আমি একজন কিচেন পোর্টার ছিলাম। বেশ কঠিন পরিশ্রমের কাজ ছিল, তারপরেও যে কোনোভাবে করতাম, আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে সব কিছুরই শুরু এবং শেষ আছে। তো এই শুরু এবং শেষের মাঝে আমাদের কথাবার্তা, চালচলন, আচার আচরণ যেন এমন হয় যে আমরা কিছুদিনের মেহমান। তো সেই জিনিসটা কিন্তু আমরা মনে রাখি না, মনে রাখার চেষ্টা করি না যে আমরা কিছুদিনের মেহমান, এই কাজে আছি, এক অন্য কাজে যাব, একদিনে পৃথিবী ছেড়ে আমরা চলে যাব। সেই জিনিসটি কিন্তু আমরা মাথায় রাখি না। আমাদের স্কিল, আমাদের দক্ষতা, আমাদের অভিজ্ঞতা এবং ক্ষমতা কিছুই কিন্তু আমরা সদ্ব্যবহার করি না। এই সেই জায়গা যেখানে আমি রেস্ট নিতাম বিকালবেলায় কাজের শেষে। আজকে সেগুলি মনে পড়ছে। তো রবীন্দ্রনাথ বলেন, করিয়াছি বীণার সাধনা দীর্ঘকাল ধরি, আজ তারে ক্ষণে ক্ষণে উপহাস পরিহাস করি। তবু জানি অজানার দূত আছিল নিহিত, বাক্যে তার বাক্যের অতীত। সেই অজানার দূত আজি মোরে নিয়ে যায় দূরে অকুল সিন্ধুরে। নিবেদন করিতে প্রণাম, মন তাই বলিতেছে আমি চলিলাম। তো চলিলাম, সবাইকে একদিন যাওয়া লাগবে এই কাজ থেকে, এই দেশ থেকে, পৃথিবী থেকে। কিন্তু মাঝের এই সময়টুকু আমাদের ক্ষমতা আমরা যাতে পরিপূর্ণ ভালো ব্যবহার করতে পারি। তো আমার জন্য দোয়া করবেন, কোথায় যাচ্ছি সবই জানাবে ইনশাআল্লাহ, কারণ সবই আল্লাহর দান। আল্লাহ বলেছেন তোমরা জেনে শুনে সত্য গোপন করো না। আমরা আমাদের বেতন গোপন করি, আমাদের চাকরি গোপন করি, অবস্থা গোপন করি, অনেকে বাড়িয়ে বলি, অনেকে কম বলি। এগুলি মোটেই ঠিক না। মিথ্যা তো আসবেই না। তার উপরে বলেছেন তোমরা জেনে শুনে সত্য গোপন করো না, সত্যটা গোপন করা যাবে না। তো আমরা সব সত্য বলবো, উপর থেকে সব আছে, আমাদের কিচ্ছু নেই। আমরা এই জিনিসটি যাতে মাথায় রাখি। আজ এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।